বলেন।
যুক্তরাষ্ট্র তো অনেক বড় দেশ, তারারে ধনী দেশ, আমরা তো অনেকদিন ধরে খেলাই, তারারে একটু সুযোগটা দিলাম, নাহলে তো এছাড়া তো আর ভাও নাই।
দুনিয়াতে
নাহলে যুক্তরাষ্ট্র বাসবো কিবা, তারা তো ক্রিকেট খেলার লেগে এত ভালো খেলতে পারে না যুক্তরাষ্ট্র।
বাংলাদেশের টাইগার, টাইগার উপাধি বাংলাদেশের, বাংলাদেশে বিলাই আইতাছে।
বাংলাদেশ না না না, বাংলাদেশ জিতবো, যুক্তরাষ্ট্রের একটা সুযোগ দিলাম আমরা খেলার, তারা
আমরা তো সুযোগ দিচ্ছি পাকিস্তানে।
বিশ্বকাপের আগে তার মনটা যাতে ভালো থাকে, এটাই তো।
আমরা তো তারা বিশ্বকাপের আগে তারা তারা মনটা ভালো থাকে, এটা একটা সুযোগ দিছি, নাহলে তো তারা।
এখন আপনার যে আপনার যে আপনি তো একজন নির্বাচক, ঠিক আছে, খেলাধুলার আপনি একজন নির্বাচক,
এখন গরম লইয়া গরম বিষয়ে কিছু আলাপ আলোচনা করেন।
আমার জীবনে যে খেলা খেলছি, আমার জীবনে ফুটবল খেলা, ক্রিকেট খেলা,
এই যে এই যে রোদের তাপমাত্রা, এই যে দেখুন কড়া রোদ,
অনেক কিছু খেলছি। এর সাথে গরম আমরা ফুটবল ক্রিকেট খেলছি। আমি সবসাথে ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এই খেলা আমার তাই ভালো লাগে, আমি খেলাই।
রোদের মধ্যে কিভাবে মানুষ চলবো? এখানে হিট অফিসারে তো কইতেছে, হিট অফিসারে তো কইতেছে গাছ লাগাইলে হইতো না, গাছ পরিচর্যা করন লাগবো।
পর্দা করে চলবো নাকি উদাম হয়ে চলবো, কোনটা করলে গরমটা কম লাগবো?
এখন এটা তো আমরাও জানি গাছ পরিচর্যা করন লাগবো।
রোদের মধ্যে সবসাথে ভালো কাজ হইলো একটা কলসি ছিদ্রি করিয়া মাথায় দিয়ে রাখবো, আইতে আইতে যাবো বলা, খালি পানি মাথাত পড়বো,
কলসিটাই থাকবো তাহলে
কলসি মাথার থাকবো, আধে ধরে রাখবো,
কষ্ট হয়ে যেত না হাজারের খেলা।
না না একটু একটু পানি পড়বো, আজাবের খেলা হইতো না।
হাজাবের খেলা হয়ে গেল।
কলসি মাথাত লাগিয়া আইতে আইতে যাই দেখবো, আর পানি পড়তে থাকবো মাথা, মাথা ডানা থাকবো, নাহলে বরফ লইব।
তাহলে এখন
এখন গরমের ইয়াতে না।
হ্যাঁ হ্যাঁ কম।
আপনার কাছে আর একটা প্রশ্ন, এই গরমের মধ্যে মানুষ তো এত আজাবের মধ্যে আছে, গরু ছাগলের কি অবস্থা আছে তারা?
গরু ছাগলের শরীরে পশম আছে,
এটা লাগে তোর গরমটা ভিতরে ভিতরে বেশি লাগার কথা।
গরমটা না না না, গরু তো গরুই, গরু কি আর
আপনারা গরুটা দেখি গাইমা ভিজিয়া শেষ হয়েছে,
গরু ভিজু
একদম গাইমা আছে আপনার গরুটি দিয়ে।
কি যে আমি
দেখা রয়েছে ওই যে গরু আমার ভিতরে রয়েছে, ওই যে গরু, গরুর কোনো সমস্যা নাই, গরু কামো, গরু কামলে কোনো সমস্যা নাই, মানুষ কামলে কোনো ক্ষতি আছে।
আর এটা গামতাছে, প্রচুর গামতাছে, গাইমা ভিজিয়া হতেছে, কইতাছে গরম হ্যাঁ তো আছে রঙ্গ তেল লাগাই ঘুরতেছে।
গরু গরু একটা গরুরে দিন তিন বেলা গোসল করানি লাগে, একটা গরুরে একটা গরুরে দিন তিন বেলা গোসল করানি লাগে।
গরু কইছে কি জানেন যে হ্যাঁ তো রঙ্গে আছে, আপনার গরু কইছে এত রঙ্গে আছে ছেলে তেল লাগাই ঘুরতেছে আমার বাতাস দেখাটা, বুঝছেন না? এই কারণে
আমার গরু গোয়ালিত ফাঁকা আছে,
হ্যাঁ
ফাঁকা থাকলে কতক্ষণ পরে পরে কারেন্ট জায়গা। গরু আমার অভিযোগ দিছে কারেন্টের সময় যা কই, আমি কইছি এই সময় কারেন্ট যা বেড়াইতো যা গেলে আমরা গরুরে তো এলা বাতাস দিলে হইতো না, অন্য ডিস্ট্রিক্টের গরুরে তো কিছু বাতাস বাতাস দেওয়ান লাগবো, বা হেন আর হ্যাঁ সেই গরুরে বাতাস দে, পরে আরেকবার কারেন্ট হেন কতক্ষণ দেয়া, তারপরে আমরা এদিকে আয়া পরে এই কত বাদে গরুরে কতক্ষণ বুঝাইছি আমি।
গরু বুঝছে?
গরু বুঝছে।
হ্যাঁ,
আমার আমার গরুটারে ডাক দিলে না আইব।
লাগবেন সেদি।
না, এখন মনে হয়ে গেছে গাই বেড়াইতো বেড়াইতো।
এই রেকর্ডটা করে লাইন না, যদি ডাক দেন লইতে পারবেন। এটা আপনার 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 আমরা কি
আইব আইব,
আশেপাশে নাই দেখে না আইলো।
আশেপাশে নাই, না ডাক দিলে আইতো।
তো আপনার গরুর আপনি কি খাওয়াইন?
আমার গরুর আমি খাওয়াই খের, ধানের খের।
আপনি গরু কয়টা? গরু কয়টা?
গরু সাইডটা,
সাইডটা না?
গরু সাইডটা আছে, আরো আছে।
গরু সাইডটা, সাইডটাতে মনে করুন যে হ্যাঁ, দেহা গরু কয়টা আর বহন গরু কয়টা?
খুর্দা।
গাই গরু আর হাড় গরু কয়টা? কয়টা কয়টা?
আচ্ছা, খুর্দা কারে কয় এটা কইন আপনি আগে।
কুর্দা না গুর্দা।
হুম, খুর্দা।